সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি আটিগ্রাম ধাপাড়িয়াপাড়া কেনেল পাড়া থেকে। এখানে যে কেনেল রয়েছে, কেনেলের ধারে এবং কেনেলের রাস্তায় প্রচুর কাদা রয়েছে, এজন্য এলাকাবাসী আজকে মানববন্ধন করছে। আমি এখানকার আমাদের আটিগ্রাম ধাপাড়িয়াপাড়া আর একজন স্বনামধন্য ব্যক্তি, তাকে আপনারা সবাই চেনেন। আমি এখন আমার সালাম ভাইয়ের সঙ্গে কিছু কথা বলবো, আসলে কি সমস্যা হচ্ছে আমি তার কাছ থেকে জানতে চাইবো যে আসলে কি কি সমস্যা হচ্ছে আমাদের রাস্তায়।
এখানে অনেক কষ্ট মানুষের, বিশেষ করে স্কুলগামী বৃদ্ধ বয়স্ক যারা রয়েছে তারা ঘর থেকে বের হতে পারে না। প্রয়োজন হলে সন্তান সন্ততিরা স্কুলে যাবে, স্কুল যাওয়ার পথে পড়ে গিয়ে পোশাক আশাক নষ্ট হয়, বই নষ্ট হয়। অনেকে হতদরিদ্র আছে যাদের সন্তানদের একটি মাত্র পোশাক, সেই পোশাক ভিজে গেলে ওই সন্তান আর স্কুল যেতে চায় না। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এলাকার অবস্থা খারাপ দেখে একটা সন্তানের বিয়েতেও অনেক সময় বাধা সৃষ্টি হয়। অনেকের সমস্যা হচ্ছে। আমি ঊর্ধ্বতন কর্মকর্তা সহ এলাকা যারা উন্নয়ন করার জন্য আছেন তাদের কাছে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, এই হতদরিদ্র বা মানুষের কল্যাণার্থে আপনাদের সাহায্য কামনা করছি এবং মানুষের কষ্ট লাঘবের জন্য সবার প্রতি আমার আহ্বান, যে যেখান থেকে পারেন এই মানুষের পাশে এসে দাঁড়াবেন বলে আমি আশা রাখছি। সবাইকে ধন্যবাদ।
আমাদের যে আমাদের যে এলাকাবাসী, আমাদের যে এলাকার জনপ্রতিনিধি রয়েছেন এবং মিরপুর উপজেলা প্রশাসন রয়েছেন, এছাড়া মিরপুর উপজেলার যে সকল সুনাগরিক রয়েছেন তাদের সম্পর্কে আপনি কিছু বলতে পারেন।
মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে আমি আহ্বান রাখবো, আমাদের দুস্থ অসহায় মানুষের পাশে এসে দাঁড়াবেন তাদের, এবং ছোট মাসুম বাচ্চা যারা স্কুল পড়ুয়া তাদের পড়ালেখা যাতে করে ব্যাহত না হয় এবং রাস্তাটা অতি দ্রুত মেরামত করে একটা সুন্দর পরিবেশ তৈরি করবেন বলে আমি আশা করছি।
ধন্যবাদ আপনাকে। আমি এখন আসলে আরো কয়েকজনের সঙ্গে কথা বলতে চাই এলাকার। এখানে আমাদের আটিগ্রাম ধাপাড়িয়াপাড়ার একজন স্বনামধন্য ব্যক্তি এবং সমাজের মন্ডল, তার সঙ্গে কথা বলবো। আসলে আপনাদের যে রাস্তার যে পরিবেশ আমরা যখন দেখলাম, এই রাস্তার পরিবেশের জন্য আপনার এলাকার যে ছোট ছোট বাচ্চা বা আপনারা যারা জনসাধারণ রয়েছে তাদের কি সমস্যা হচ্ছে?
তাদের সমস্যা এই ছেলেপিলে স্কুলে যেতে পারে না, এই কাদায় পড়ি পড়ি যায়, তারপরে যে মানুষ হাঁটতে পারে না, এই বাড়ি ঘরদের খুব অসুবিধে।
আপনারা কিন্তু শুনলেন যে আসলে এখানে শুধু ছাত্রছাত্রী নয়, এখানে এলাকাবাসীরও কিন্তু প্রচুর জনভোগ রয়েছে। আমি কিন্তু আপনাদের আরেকবার দেখার চেষ্টা করাবো। দেখছেন আপনারা কি পরিমাণ আসলে এখানে দেখছেন যে ছোট ছোট বাচ্চা এবং এই এখানকার স্থানীয় যে জনগণ রয়েছে তাদের সহ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাদার ভেতরে। দেখেন এখানে যারা কাদা পা কিন্তু দেখছেন অলরেডি হাফ পুঁতে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে অতি দ্রুত কিন্তু একটা পদক্ষেপ নেওয়া প্রয়োজন। তো যারা আমি এখানে তাছাড়া এখানে দেখছেন যে কি পরিমাণে কাদা রয়েছে, এই কাদার যে একটা উন্নয়নশীল করা প্রয়োজন। তাই অবশ্যই আমাদের কুষ্টিয়া প্রশাসন, কুষ্টিয়া জেলার যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এর সমাধান করার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।